বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আজ আমি তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম, আড্ডা দিতে। কেননা আমি তো সবাই রিলস করি, আমি তো সবসময় রিলস করি কয়েক মিনিটের জন্য না, কয়েক সেকেন্ডের জন্য, টাইম হচ্ছে না। তাই আজকে ভাবলাম যে একটু সময় পেয়েছি, তোমাদের সঙ্গে আমি কিছুক্ষণ সময় একটু গল্প করব। সে গল্প হচ্ছে মানে বাস্তব কোনো প্রসঙ্গেই, অবাস্তব নয়। সেটা হচ্ছে বিশেষ করে মহিলাদের সম্পর্কে বলছি। সেটা হচ্ছে কিছু কিছু সময় যদি মহিলাদের, মা বোনদের বা কিছু একটা বলো, কোনো কিছুর কথা বললে বলবে কি আমার এখনও সময় হয়নি, আমার এখনও বয়স হয়নি। আচ্ছা, আবার কিছু কিছু সময় ওরা নিজেদের বয়স নিজেরা স্বীকার করবে, ও আমার বয়স হয়ে গেছে, এখন আর দরকার নেই। সেটা কোন ক্ষেত্রে বলবো? যদি কোনো মায়েরা বা বোনেরা ধরো যে 25-30 বছর, 35 বা 40 বছর হয়ে গেছে, তাদেরকে যেমন সব কিছুতেই ভালো স্বয়ংসম্পূর্ণ, একটু সাজু কাজু নেই, একটু সাজলে কত ভালো লাগে, একটু সাজার কথা বললে বলবে কি আমার বয়স হয়নি, না আমার বয়স হয়ে গেছে, আমি আর সাজতে টাজতে পারবো না, আমার সাজতে ভালো লাগে না। ঠিক আছে, বয়স হয়ে গেছে কিন্তু সাজতে ভালো লাগে না। আচ্ছা, এবার যদি বলি যে তুলসীর মালা পরবেন, অবশ্যই আপনি একাদশী করবেন মাসিমা বা দিদি বা বৌদি, অবশ্যই তুমি একাদশী করবে বা তুলসীর মালা পরবে, তখন কি কি বলবে জানো? আমার এখনো সময় হয়নি গো, আমার এখনো বয়স হয়নি। হ্যাঁ, এই যে কথাগুলো বলে, তাহলে নিজেই স্বীকার করে কখন বয়স হয়েছে, আবার নিজেরাই স্বীকার করে আমাদের বয়স হয়নি। তো বয়স, এই যে ধর্মের ব্যাপারটা, যে বয়স হয়নি বলে, সেই ধর্মের ব্যাপারটা, বয়স তো আমাদের হয়ে গেছে কখন? আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, সপ্তম গর্ভ যখন 7 মাস সে মাতৃগর্ভে ছিলাম, তখন ভগবানের সাথে আমরা কথা দিয়ে এসেছিলাম, তাই না? যে হে ভগবান, অন্ধকার জগৎ থেকে আমাকে আলোর জগতে নিয়ে যাও। আমি কথা দিলাম প্রথমেই মাতৃভূমিষ্ঠে পড়েই আমি তোমার নাম গুণগান করব, তাই না? তো আস্তে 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 আমরা সব কিছু ভুলে যাই। হাঁটা চলা করি, বাল্যকাল, যৌবনকাল, শৈশবকাল, বাল্যকাল, যৌবনকাল, কিশোর কিশোরীকাল, বৃদ্ধকাল, তারপরে বুড়িকাল, যমের তরাসে। তাই তো বলে যে বাল্যকালে ভজে কৃষ্ণ পাইবার আসে, আর যৌবনকালে ভজে কৃষ্ণ আসে বা না আসে, হ্যাঁ, আর বৃদ্ধকালে ভজে কৃষ্ণ যমেরও তরাসে। হে যমরাজ, আমাকে পার করো, আমাকে পার করো। আমরা যদি এখনই কোনো কিছু না করি তো যমরাজ আমাদের পার কি করে করবে? পার করা কি, পার হওয়া, বৈতরণী পার হওয়া কি এত সহজ যে কোনো ধর্ম বা কোনো সৎ কাজ না করলে আমাদেরকে গোবিন্দ এমনিতেই বৈতরণী পার করে দেবে? তাই ছোটোবেলা থেকেই আমাদের অভ্যাস করা, তুলসীর মালা পরিধান করা এবং সৎ কথা বলা, সৎ পথে চলা, যদি পারি প্রসাদ ভোজি হলে তো খুবই ভালো, আর যদি আত্মায় চায়, যার যার আত্মায় চায় সেবা করবে, তাতে অসুবিধে নেই, এটা কোনো বাধা নেই, যার যেটা মন, তাই না? কারো প্রতি কেউ কোনো বাধা সৃষ্টি করলে সেটা তো পাপ হবে, যার যার মনের অভিরুচি এক। আর দ্বিতীয় কথা যেটা, ওই যে সাজুকাজু, দেখা যায় যে 25 বছর হতে না হতেই কোনো কোনো মায়েরা না একদম বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে। কেন? সে কোনো চর্চা করে না, তার দেহকে তার শরীরকে কোনো রকম সে ভালোভাবে একটু পরিচালনা করে না। হ্যাঁ, একটু ধরো যে মাথায় চিরুনি করবে না, যে ওই শাড়িটা ছেঁড়া শাড়ি থাক, ওই শাড়িটা বা ওই চুড়িদার যেটাই পরুক না কেন, ওই বস্ত্রটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে পরে, ধুয়ে মুছে, তাহলে কিন্তু কত সুন্দর লাগে, মাথাটা একটু আশ্রাবে। আবার বলতে পারো যে তুমি, হ্যাঁ আমি আমার কথা বলতে পারো, আমি কেউ যদি সাজে তাদেরকে আমি পছন্দ করি, কিন্তু আমি সাজতে অতটা পছন্দ করি না। তবে কি আমার মাথায় মোটামুটি একটু চুল আছে, আমি চুলটা একটু আঁচড়াতে পছন্দ করি, যখন তখন মাথাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এটা করি। আচ্ছা, এবার আর সবসময় যে সাজু কাজু করে থাকবো, কিন্তু এই যে বন্ধুরা তোমরা যে এত সুন্দর সেজে গুজে থাকো, আমার এত ভালো লাগে, মনটাই ভরে যায়। হ্যাঁ, মনটাই ভরে যায়। কিন্তু আমি তোমাদের মতো ওরকম এত সুন্দর টিকটক করো দেখি, আমি সবাই গান টান করো, আমার খুবই ভালো লাগে, কিন্তু আমি নিজেই পারি না, আমি পারি না। এবার সবাইকে বলবো, বুড়া কি, আমি বলবো না যে আমরা নিজেরাই বুড়ি হয়ে গেছি, বুড়া হয়ে গেছি, এটা কখনোই নিজেরা প্রকাশ করব না। এটা তো বোঝাই যাবে যার যেমন বয়সে, যে আমার কত বয়স, আমার যতটা বয়স, তোমরা তো বুঝতেই পারছো যে আমার কতটা বয়স, আমি আবার বলে কি করব। এবং মানুষের চিন্তাধারা বা টেনশনে মানুষের সব কিছুই হয়ে যায়, তাই না? তাই আমরা কি করব, সব সময় নিজের চর্চা একটু করার অভ্যাস করব, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, যতটুকু নিজের কর্ম করতে পারি করব, সঙ্গে আমরা ধর্মকে অবশ্যই সঙ্গে রাখবো। ধর্মকে কিন্তু কেউ আমরা ভুলে যাব না, এই ধর্ম ছাড়া আমাদের কিন্তু উপায় নাই, ধর্মটাই আমাদের মেন। কর্ম করো, ফাঁকে ফাঁকে ধর্ম একটু করে যাও, ধর্মের ফাঁকে ফাঁকে আবার কর্মও করো, দুটোই কিন্তু অল্টারনেট করে আমাদের করতে হবে। আমরা যে কর্মজীব, তাই না, কর্মহত জীব, কর্ম না করলে আমাদের তো ঢুকবে না পেটে, মানে আঙ্গুল ঢুকবে না মুখে, আমাদের কর্ম করতেই হবে, তার সাথে মুখে একটু ধর্ম করব। যেমন কৃষ্ণ নাম 16 নাম 32 অক্ষর, যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটু যদি বলতে পারি আমরা সারাদিন পর, ধরো সন্ধ্যাবেলা একটু যদি বলতে পারি, সবাই তো কর্ম করতে হবে, তো আমাদের রিপুগুলোকে দমন করে একটু ঠাকুরের কাছে বসবো, বসে যদি একটু আমরা ঠাকুরের নাম করতে পারি তাহলে অবশ্যই আমাদের ঠাকুর কৃপা করবে, মঙ্গল করবে, তাই না? তো কখনো আমরা ধর্মকে তুচ্ছ করব না, অবহেলা করব না, সবাই কর্ম করব, ফাঁকে ফাঁকে ধর্মও করব। এবং যতদূর পারি আমরা একটু নিজের চর্চা করব, নিজেরা নিজেকে বয়স ভাববো না কখনো। আর ধর্মের ক্ষেত্রে বলবো না যে আমাদের বয়স হয়নি, কখনোই বলবো না। বয়স বাল্যকাল থেকেই আমাদের সময়, একদম বৃদ্ধ পর্যন্ত। শিক্ষারও শেষ নেই দোলনা থেকে মৃত্যুর আগ পর্যন্ত। আর ছোটোর কাছেও শেখা যায়, বড়োর কাছেও অনেক কিছু শেখা যায়। যাই হোক, ভালো থাকো সবাই। ভুল হলে অবশ্যই আমাকে <laughs> ক্ষমা করো। আসছি এবার তাহলে, ভালো থাকো।